প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শান্তা। শান্তার বাবা মা কেউ নেই, মামার পাশে বড় হয়েছে। তো শান্তার মামা শান্তাকে বিয়ে দিতে চেয়েছিল, বিয়ে ঠিকও করেছিল, কিন্তু বিয়ের এক সপ্তাহ আগেই শান্তার মামাটা মারা যায়। তো অনেক কিছু দেওয়ার কথা ছিল, শান্তার মামা ব্যবস্থা করেও ছিল, কিন্তু মারা যাওয়ার পর সব ওলটপালট হয়ে যায়। তো শান্তা রাতে মেহেদি এখনও লেগে আছে, কিন্তু বিয়েটা করা হলো না, কারণ স্বামী তার কিছু পাওনা দেনা যদি শোধ না করে তাহলে বিয়ে করবে না, এটা বলেই দিয়েছে স্বামীর পক্ষ থেকে। তো সেই জন্য সেটা আর হয়নি, এই জন্য বিয়েটা ভেঙে যায়। তো এখন মামি আছে, মামির কাছে থাকে। তো মামিও কথা কথা খোঁটা দেয়, হয়তো অপয়া, এই জন্য অল্প বয়সে মামাটা মারা গিয়েছে। তো শান্তা যে এখন কোথাও গিয়ে দাঁড়াবে সে অবস্থাও তার নেই। তো বর্তমানে শান্তা ইউটিউবে এসেছেন ভালো একজন মানুষের আশায়। যদি তার দুঃখ কষ্ট দেখে কারো মায়া হয়, কেউ যদি বিয়ে করতে চায়, শান্তা রাজি আছে, সে যেমনই হোক। তো দর্শক, এ ছিল শান্তার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।